এখন আপনাদের মনে হচ্ছে এসআইআর হচ্ছে, হতো হওয়া তো দরকার ছিল, এসআইআর হওয়া দরকার ছিল, তোমাকে ছাঁটা দরকার ছিল। এমন নাম লিখেছে শালা বোঝা যায় না মুসলমানদের ছানা কিনা, হ্যাঁ না বলেন? এমন নাম লিখেছে পড়তে পারছে না, ভূত ভূত দুতো এসব নাম হলো, লালটু বল্টু সেন্টু প্যান্টু জাঙ্গিয়া এসব নাম হলো। তোমাকে দেখে তো এখন সন্দেহ করছে মাল সত্যি মুসলমান কিনা। এই জন্য ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। সোনার জলসা হয়ে গেছে। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ, মনে থাকবেন ইনশাআল্লাহ। এই আদেশ ভুল করিয়াছি, আদেশ না মানি, শাস্তি আমার প্রাপ্য তাই। মা মারে বলে মায়ের আঁচল ছোট্ট শিশু ছাড়ে কি ভাই? অন্যায় করেছি, শাস্তি হচ্ছে। যদি বাঁচতে চান তো এখনো খোদাকে ধরেন। এসআইআরে হাজিরি দেওয়ার আগে খোদার ঘরে হাজিরি দেন। এখনো ফজরের নামাজের লোক বেড়েছে তো মাল মার খাবেন তো কে খাবে? এখনো ফজরের জামাতের লোক বেড়েছে, এখনো মার বাকি আছে। যেদিন ফজরের নামাজের জামাত দেখে মনে হবে জুয়ার নামাজ পড়েছি, খোদার কসম করে বলছি, পৃথিবী সেদিন আপনার কদমে চুমো খেতে বাধ্য হবে। আল্লাহ রহমতে ফেরেশতা নামবেই নামবে, তার আগে পর্যন্ত সহজে মদত নামবে না। আজ নমুনা শুনিয়ে দিয়ে গেলাম মুর্শিদাবাদ জেলাতে, হয়তো আর কোনোদিন সুযোগ হবে কি হবে না ওটা জানি না। মনে থাকবেন ইনশাআল্লাহ। ফজরের নামাজে যেদিন মনে হবে জুমার নামাজের মতো মসজিদ ভর্তি হয়ে গেছে, তো সেদিন খোদার মদত নামবেই নামবে। সেদিন পৃথিবীর কোনো ক্ষমতা মুসলমানদেরকে ঠেকাতে পারে নাই, পারছে না, আর পারবে জোরে বলেন না। আসলে এখনো পর্যন্ত তো মুসলমানই হতে পারলাম না। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এখানে একটা ঝোলা নেন, এখানে রাখেন, ওর হাত বাড়ান না, এখানে এক ঝোলা এখানে নেন, একটা ঝোলা এখানে নেন, কিংবা একটা কাপড় এখানে পেতে দেন, যা পড়বে এখানে পড়বে। হ্যাঁ, আমার আল্লাহ ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মহসা, এবারে এদিকে তাকান, কথা শোনেন। শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। প্রশংসার একমাত্র মালিক হলো, জোরে বলেন, কথা বলেন না, এখন মালিক কে? আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন।
বাকি পৃথিবীর যা কিছু দেখছি এগুলো কিছুই ছিল না, আর এগুলো ভবিষ্যতে কিছুই থাকবে, জোরে বলেন থাকবে? থাকবে না। বলে হুজুর নমুনা, বলে প্যান্ডেলটা তার নমুনা। এ লাইট, এ মাইক, এ প্যান্ডেল, এ রওনাক এক সপ্তাহ আগে কিছুই ছিল না, ছিল আর দুদিন পরে থাকবে না। ঠিক দুনিয়াতে একদিন কিছুই ছিল না, আজকে যা আছে তা একদিন থাকবেই না। এ পৃথিবী শূন্য ছিল, শূন্য হবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত সেদিন দেখাবে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, শুধু তিনিই আছেন, তিনিই থাকবেন, তার কাছেই যেতে হবে। যাব না বলা যাবে না, আমার সময় মতো যাব, এ সুযোগ কেউ পায় নাই আর কেউ পাবে না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল আর কোমরের বল। তো কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় শুবি চল, ওখানে শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দাদর গরম, নাতির গরম। দিল্লিতে গেলে দাদার গরম, কলকাতা এলে দিদির গরম, আর বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে নরম হলে রেহাই আর গরম হলেই পেটাই। এই ক্ষমতার মালিক যিনি, তিনি কে? মুখ খুলে কথা বলেন, তিনি কে? এখনো আল্লাহ বলতে লজ্জা পাচ্ছেন না ভয় পাচ্ছেন? তিনি হলেন আল্লাহ। তার দরবারে, দরবার কার? জোরে বলেন। আর বাকি বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পুরুলিয়া, বর্ধমান, বাংলার যত জেলা আছে, যত আছে দরবার, সব মানুষ ঠকানো কারবার। শুধু দরবার একটা, কার? জোরে বলেন। দরবারে হয় বারাবার আর কারবারে হয় বাজ বিচার। হাতে কলমে বুঝে নেন, পরে কোরআনে বোঝাচ্ছি। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, দরবারের নিয়ম, যেখানে মিনিস্টার তার পাশে প্রফেসর, মাঝখানে দাঁড়িয়েছে ঝাড়ুদার, হুকুম নেই আপনার তাড়াবার আছে। এটার নাম দরবার। সামনে পায়খানার মিস্ত্রি, পিছনে দাঁড়িয়েছে মুখ্যমন্ত্রী। আপনি বলতে পারবেন না সরে যা স্যার আসবে, বলতে পারবেন? এটা দরবার, এখানে দুজনে সমান সমান বারাবার, হুকুম নেই কেউ কাউকে সরাবার। এটার নাম কি? দরবার। তাই কোনো কবি লিখেছেন, এক হিসাব পে খড়া হুয়ে হ্যায় एक ही सब पे खड़ा हुए हैं महमूद आयाज, अब ना कोई बंदा না বান্দা নেওয়াজ। আজান হয়েছে মসজিদে, ঘোড়ার রাখাল যেখানে, দেশের সম্রাট সেখানে, আপনি তাড়াতে পারবেন না। যেখানে সুলতানে মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি দাঁড়াবে আর তার পাশে ঘোড়ার ঘেঁষুয়ে আয়াজ দাঁড়াবে, আপনি বলতে পারবেন না আলাদা হতে হবে, পাবেন? কারণ এখানে হলো আল্লাহর ঘর, এখানে দুজন হলো গোলাম, আলাদা কিচ্ছু নেই। এটার নাম দরবার। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব কটাই এক দল। মুসলমান আদান হয়েছে মসজিদে চল, তোর একটাই দল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আদানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথর চাপড়ি, পিয়ারডাঙ্গা, মরলেই বেটা কবর ডাঙ্গা, আর কোনো ডাঙ্গা নাই। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরলে সব কটা সমান সমান, তখন একটাই নাম। মসজিদের ইমাম মরুক আর মন্দিরের বামন মরুক, দুটোর নাম লাশ, দুজনের নাম লাশ। মুসল্লি কিংবা মোতোয়াল্লি মরুক আর মুচি কিংবা সাঁওতাল মরুক, দুটোর নাম যেটা বলে লাশ। ফেরেশতা বলছে যখন যাচ্ছিস তখন যা, তবে যাওয়ার সময় দেখে যাস, একটু ভেবে যাস, কবরে যাস আর শ্মশানে যাস, একটু ভেবে যাস, কারণ সাথে যাচ্ছে আচাচা বাঁশ। যদি আমল ভালো থাকে তো পাস, আর তা না হলে আচাচা। যেটা বলেন, এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? জোরে বলেন ভাই, কথা বলেন, তিনি কে? এই আল্লাহ যে শব্দটা বললেন, এটা শুধু মুখ থেকে না ভেতর থেকে? জোরে বলেন, এটা দিল থেকে আল্লাহ বললেন না শুধু মুখ থেকে? ভাই কথা বলেন, তাহলে জলতে হলো না। কানে হাত দিয়ে গেলে বাবারা হা হা, তখন বলে ভেড়া এইছে। আরে জাতি বুঝলো কিনা জিজ্ঞেস করলি না তো সুরে পাগল করতে পালিয়ে গেলি।
বলেন, এই যে আল্লাহ শব্দ বললেন, এটাতে বিশ্বাস আছে? হ্যাঁ না না? জোরে বলেন, বিশ্বাস আছে? বিশ্বাস আছে? একবার হাতটা তোলেন তো, কার কাছে দেখে নি বিশ্বাস আছে। যাদের প্যারালিসিস হয়েছে ওরা হাত তুলবে না, বাকি সবাই তুলবে। বাকি তুললাম, হ্যাঁ দেখেছো মালেবাদ তুলেছে। বাবাজিরা, সোনালালিরা, এই যে বিশ্বাস আছে বললেন, আমি তো শুনলাম, কিন্তু আমি এখনো সুবহানাল্লাহ বললাম না, আলহামদুলিল্লাহ বললাম না, কারণ আমি আর এখনো পরীক্ষা করে নেওয়া হলো না সত্যি বিশ্বাস আছে তো। বলেন ফুল না হাফ? বলেন হাফ না ফুল? ফুল না ভুল? হ্যাঁ, সত্য কথা বলেন। আরে এবার দেখছি আপনার বিশ্বাস কতটা আছে, একটু ট্রাই করে নিই, একটু ট্রাই করে নিই। করবেন চাল্লা বন্ধু? এখন তো সমাজ হয়েছে শিক্ষার সমাজ, শিক্ষিত এডুকেট মাল সব, অচল মালদের দাম নাই, অচলদের দাম নাই। তো বলেন, বিশ্বাস করে কারা? আল্লাহর হুকুম মানে যারা, না অস্বীকার করে যারা? কথা বলেন, তাড়াতাড়ি কথা বলেন ভাই। আল্লাহ যা বলেছে ওটা মেনে নেবো, এটার নাম বিশ্বাস? না আমি যেটা বলবো ওটা আল্লাহকে মেনে নিতে হবে, ওটার নাম বিশ্বাস? কোনটা বিশ্বাস ভাই? কথা বলেন। যেটা আল্লাহ বলেছে ওটা মেনে নেব, এটার নাম বিশ্বাস? না যেটা আমি বলবো ওটা আল্লাহকে মেনে নিতে হবে, কোনটা বিশ্বাস? মেনে নেবো? যেটা আল্লাহ বলবে ওটা মেনে নেবো, জোর নেবো। তাহলে এখন সমাজের শিক্ষিতদের নিয়ম হলো বিয়ের পরে বাসর রাতে প্রেমের গল্প চলে না, প্ল্যান এস্টিমেট চলে। খবর নেন কি চলে? Plan estimate. কীরকম? যে বিয়ের পরেই ছেলে না, একটার পরে দুটো না, আর দুটোর পরে যেন মোটেই না, পাইপটা টেনে তুলে দিবি, পানিও যাবে না, ছানাও হবে না। তুই শালা করতে ঢুকলি বে? কি বলেন জি? ঠিক বললাম না ভুল বললাম? অতএব আল্লাহ যেটা চাইছিল ওটা হবে না, এখন আমি যেটা চাইছি ওটা হতে হবে। এরপরে বলছেন বিশ্বাস করেন? আল্লাহ যেটা চাইছিল ওটা হবে না, বরং আমি যেটা ঠিক করেছি এটাই হতে হবে। এরপরে বলেন আমি আল্লাহকে বিশ্বাস করি। ছি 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 ছি, করেছিস কি? হ্যাঁ, আমি আগেই বলেছি যে আমি আর পাঁচটা বক্তা মতো ওরকম না শুরু করবো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, বাবাজির আল্লাহ কোরআনে পাখি শুনিয়ে দিয়েছে রব্বুনাল্লাহ। বাস, আপনি বুঝলেন কি? আপনি আল্লাহকে রব বলে স্বীকার করেন তো রব্বুন আল্লাহ বুঝবেন। আপনি বলেন আল্লাহকে বিশ্বাস যদি ছিল তাহলে এই সর্বনাশ কে করলো?
এই সর্বনাশ কে করলো? যে বিয়ের পরে ছেলে না, একটার পরে দুটো না, দুটোর পরে মোটি না, হ্যাঁ না না বলেন? এরপরে মৌলবী থেকে দোয়া করছে রব্বানা জলাম না, তো ফেরেশতারা বলছে আমরা চুপচাপ আছি, তোরা জলাস না, ধুনে দেবো। হ্যাঁ, আল্লাহর হুকুমও মানবে না, ওকে আল্লাহর হুকুম মানতে হবে, এটা চলে? জোরে বলেন।